নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রোটেক্টেড থাকো। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। চলো সাতটা কার্ড নিয়ে দেখে নেবো যে এই মুহূর্তে তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে, এই মুহূর্তে তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। প্লিজ পজিটিভ থাকো। সাতটা কার্ড নেবো এবং বলে দেবো যে তোমার পার্টনার এই মুহূর্তে কি ভাবছে। দেখে নি এই মুহূর্তে তার মনে কি চলছে, এই মুহূর্তে সে কি ভাবছে তোমাকে নিয়ে। আচ্ছা, এখানে একটা কথা একটু বলে দিই, এখানে কিছু মানুষ আছো যারা হচ্ছে মুভ অন করে গেছো সম্পর্ক থেকে। সে পরে ফেরার কথা ভাবছে কিনা সেটা পরে দেখছি, তবে ফার্স্ট কার্ড এটাই বলছে যে তোমরা ভাবছো পার্টনারের কথা, কিন্তু তোমরা মুভ অন করে গেছো সম্পর্ক থেকে। এখানে কেউ নতুন কোনো সম্পর্কের দিকে যাচ্ছ, ফার্স্ট কার্ড কিন্তু সেটাই বলছে। দেখো, এনার্জি আমাকে যেরকম দেবে আমি সেরকমই তোমাদেরকে গাইড করব, কখনোই সুগার কোটিং করা বা কোনো মিসগাইড করা করব না। আজকে কিন্তু ফার্স্ট কার্ড অন্য কথা বলছে। আজকে ফার্স্ট কার্ড বলছে যে সে মুভ অন করছে অন্য কোনো সম্পর্কের দিকে। কেন দেখো এখানে ব্যাগপত্র গুছিয়ে যাচ্ছে, মানে বুঝতে পেরেছো কোথাও সে যাচ্ছে, তা অতি অবশ্যই সে মানে এখানে ব্যাগপত্র গুছানো দেখানোর মানেটা হচ্ছে অন্য জায়গায় অন্য। মোট কথা তোমার পার্টনার এখানে যেটা করছে সেটা হচ্ছে যে কোনো নতুন সম্পর্কে সে যাচ্ছে এবং এই সম্পর্কটাকে সে বন্ধ করছে। তো তার জন্য সে আস্তে আস্তে নিজের সবটুকু এনার্জি তুলছে তোমার কাছ থেকে, বা হয়তো তোমাকে অতটাও গ্রাহ্য বা পাত্তার মধ্যে দিচ্ছে না, কেননা সে আস্তে আস্তে নিজেকে সেখান থেকে সরাচ্ছে। এটা সবার ক্ষেত্রে নাও হতে পারে, তো তার যাদের ক্ষেত্রে হচ্ছে তারাই নিও, কেননা এনার্জি কেমন আসবে সেটা আমার পক্ষে কখনোই বোঝা বলা সম্ভব নয়। তো এখানে কেউ আছো যারা হয়তো এই মুহূর্তে দেখছো, যারা অনেকে নতুন কোনো সম্পর্ক যেতে চাইছো, আর যারা চাইছো না তারা প্লিজ এই এনার্জিটাকে নিজেদের মধ্যে নিও না।
এখানে কেউ পেশেন্স রেখে বসে আছে, হতে পারে তুমি অপেক্ষা করছো বা হতে পারে সে অপেক্ষা করছে তোমার জন্য। এখানে কেউ কারোর জন্য অপেক্ষা করছো, ঠিক আছে? এখানে ফার্স্টেই বলবো ভীষণভাবে দরকার হচ্ছে সেলফ হিলিং করো, সেলফ কেয়ার করো। যদি ওভার থিঙ্কিং এর বদলে মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, ট্রাস্টের অসুবিধে থাকে তাকে, তাহলে পেশেন্স নিয়ে বসে তো আছো, কিন্তু যদি কোনোদিনই কথাবার্তা না হয় তাহলে সম্পর্কটা টিকবে না। তার জন্য হচ্ছে সম্পর্ক থেকে সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করো। তো অতি অবশ্যই বলবো, দেখো ফার্স্ট কার্ড এরকম এসছে মানে বুঝতেই পারছি আজ কেমন এনার্জিটা থাকবে। এখানে কেউ উদাস হয়ে বসে আছো আবার, তো কেউ কেউ যেমন মুভ অন করছো অন্য সম্পর্কের দিকে, কেউ কেউ এবার এই সম্পর্কটার দিকে তাকিয়ে হাঁ করে বসে আছো, মানে কি সবই করছো, কিছুই বাদ নেই জীবন থেকে, না এরকম নয়। আর একটা বয়সের পর সেটা করলে চলেও না, কিন্তু অপেক্ষা চলছে মনে মনে। দেখো হাতে গতি পায়ের গতি থামালে তো চলবে না। আমরা কারোর জন্য জীবনটা থমকে কোথায় দাঁড়িয়ে যায়, যেখান থেকে আমরা শুরু করি মনের জায়গাটা, নাহলে তো আমাদের নিত্যদিনের রুটিন চলতেই হয়, চলতেই হয়। যদি অসুস্থ না হয় কোনো মানুষ বাড়িতে বসে থাকে, সবাই জিজ্ঞেস করবে কি হয়েছে, সবসময় সবকিছু বলা যায় না, তারপরে তার কিছু প্রয়োজনীয়তা থাকে, তার উপর বেশ কিছু মানুষ ডিপেন্ড করে। তো একটা মানুষকে খাটতে হয়, সে যতদিন বাঁচবে সুস্থ থাকবে সে খাটবে, এটা তার কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু মানুষটা যদি বলি ভেতর থেকে কেমন আছে, সে কোথাও একটা থমকে আছে, তার কোথাও একটা ভাল লাগছে না, তার কোথাও একটা সময় কাটছে না, এরকম কেউ একটা এনার্জি ফেস করছো। সেটা মুভ অন করার জন্য নাকি এটা আবার অন্য কারো এনার্জি, সেটা আমি আরো দু একটা কার্ড নিলে বুঝতে পারবো কি আবার কিরম ধরনের এনার্জি। জানি না কারা দেখছো। এনার্জিকে ব্যালেন্স করো, সবসময় ভাবনা চিন্তা রাখো পজিটিভ। যে সম্পর্ক ভাঙলে মন খারাপ হয় সেই সম্পর্ক সত্যি কানেকশনটার মূল্য থাকে। যে সম্পর্ক ভাঙার পর একবারও মনেও আসে না, সে সম্পর্কটা সত্যি অতটা হয়তো গুরুত্ব থাকে না। এখানে কিছু মিস্ট্রি কাজ করছে, ঠিক আছে? তোমার পার্টনার তোমাকে মিস্ট্রিয়াস দেখছে। এখানে কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, সে হয়তো অনেক কিছু বুঝতে পারো বা আগে থেকে সে বুঝতে পারে বা বলে দেয়, বা এরকম হয়তো অনেক ক্ষেত্রে হয়েছে তুমি তোমার পার্টনারকে কিছু ভাবে গাইড করেছো, তার কোথাও মনে হয় তুমি একটু স্পিরিচুয়াল আবার একটু মিস্ট্রিয়াস। কোথাও একটা কিছু বলার আগে তুমি অনেক কিছু বুঝে যাও, ঠিক আছে? এখানে তোমার পার্টনারের কোথাও মনে হচ্ছে তোমাদের হিলিং এর দরকার। আর এখানে কেউ খুব অনেক কিছু ভালো রিসিভ করতে চলেছে। এখানে রিসিভ মানে আমি কোনো থ্রি জগতে গিফটের কথা বলছি না, এখানে কেউ ব্লেসিং পেতে চলেছে, কেউ বা নিজের আহ কাজের পরিবর্তন করতে চলেছে, কেউ আবার নিজেদের এনার্জিটাকে খুব সুন্দর দিকে শিফট করছো, যেটা হচ্ছে ভালোই হচ্ছে, ঠিক আছে? এই মুহূর্তে যে তোমার পার্টনার সেটা বুঝতে পারছে না, কিন্তু যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে।
এই কার্ডের মানেটা সেটাই বলছে। এবার যদি বলো যে মুভ অনটা ভালোর জন্য হচ্ছে, সেটা যদি কেউ চায় যে আমি মুভ অন করে অন্য কোনো সম্পর্কে যাব, তখন আর ভালো খারাপ যুক্তি তর্ক কিছু এসে যায় না, সে তখন যাবে। হোপ, এখানে অনেকে আছো আবার পুরোনো সম্পর্কের দিকে আশা করে বসে আছো, সে চাইছো যে সবকিছু ঠিক হয়ে যাবে, একটা দিন তোমাদের যেমন সম্পর্ক ছিল ঠিক সেরকম, তার থেকে হয়তো আরো ভালো হবে। তোমরা হয়তো এফোর্টও দিচ্ছ, তুমি তোমার মতন দিচ্ছ, সে তার মতন দিচ্ছে, কিন্তু তোমরা এফোর্ট দিচ্ছ একে অপর। কেন কোথাও একটা তোমরা জানো যে সম্পর্কটা ভেঙে গেলে তোমরা ভালো থাকবে না। এখানে আমি তাদের কথা বলছি না যারা মুভ অন করে অন্য সম্পর্কে যাচ্ছে, এখানে আমি তাদের কথা বলছি যারা পুরনো সম্পর্কতে আটকে আছে, যারা উদাস হয়ে বসে আছে, যাদের এনার্জি ভাইব্রেশন খুব লো ভাইব্রেশনে কাজ করছে। আমি সেরকম মানুষদের জন্য বলছি, তারা খুব আশা করে বসে আছে, তারা কিন্তু মন থেকে বসে আছে যে সব ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তোমার পার্টনার ভাবছে তোমাদের জীবনে ভালো কিছুদিন ঘটতে চলেছে, ভালো কিছুদিন আসতে চলেছে। তো কেউ তো আছো এখানে যে অপেক্ষাও করছো, উদাসীনতাও ভুগছো, আবার এটাও জানো যে এই সম্পর্কটা ঠিক হবে। তো যারা সম্পর্কে আছো বা থাকতে চাইছো তারা এরকমই ভাবছো। এখানে তোমাদের ডিভাইনলি গাইডেড কোনো কানেকশন, ডিভাইন তোমাদের কানেক্ট করেছে। এখানে কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, সেগুলো জানো, হতে পারে তোমরা দুজনেই জানো, হতে পারে তোমরা কেউ একজনে জানো, কিন্তু জানো। এখানে তোমরা জানো যে একে অপরের সঙ্গে কানেক্ট করা যায়, ফিফটিতে কথা বলা যায়, বা তোমরা একে অপরের সঙ্গে বুস্ট আপ করতে পারো, বা তোমাদের এনার্জিটাকে এক্সচেঞ্জ করতে পারো, এগুলো তোমরা জানো, ঠিক আছে? আর তোমাদের মধ্যে খুব প্যাশনেরও কাজ হয়, প্রচুর প্যাশন কাজ করে মনে, ঠিক আছে? তোমরা যখন একে অপরকে দেখো তোমাদের প্যাশনও থাকে। আর এখানে একটা কথা বলি যে কোথাও ডিভাইন তোমাদের কিছু কানেক্ট করে, কিছু সিম মানে সিম্বল দেখায়, কিছু সংকেত তোমরা পাও, যেখান থেকে তোমাদের মনে হয় এটা একটা কোনো ভালো কানেকশন। আর যারা ভাবছো ভালো কানেকশন, তারা কিন্তু কোনোভাবেই এখান থেকে কোনো মানে কানেকশনটাকে ছেড়ে দেওয়া বা কিছু, এগুলো কখনোই ভেবো না।
কারোর কাছে তোমাদের ছবি আছে বা তোমাদের ছবি কারোর কাছে আছে, নয়তো তার ছবি তোমার কাছে আছে। কোথাও একটা তোমরা ভীষণভাবে পুরোনো দিনটাকে মিস করছো, সেই ছবিগুলোকে বারবার কেউ দেখছো। তোমাদের ছোট ছোট খুশির মধ্যে যে আনন্দ থাকতো, তোমরা যে ছোট ছোট মুহূর্তগুলোকে বাঁচতে সেগুলো নিয়ে ভাবছো। মোট কথা একটা মন থেকে এরকম তুমি ফিল করছো যে আগের দিনগুলো কেমন ছিল, তোমরা কতটা সুন্দর ক্লোজ ছিলে, তোমরা কত সুন্দরভাবে টাইম স্পেন্ড করতে, সেগুলো সব ভাবছো। আর কি করছো, তোমাদের কাছে যেগুলো আছে স্মৃতি হিসেবে বলো বা তোমরা রেখে দিয়েছো যেগুলো যত্ন করে। অ্যাকচুয়ালি দেখো, যাদের আমরা ভালোবাসি তাদের ছোট ছোট মেসেজগুলো আমরা ফোনে খুব সুন্দর যত্ন করে রেখে দিই। চাইলেই কিন্তু একটা সেকেন্ড লাগে, একটা সুইচ দিলেই সবকিছু পরিষ্কার ডিলিট করে ফেলা যায়। কিন্তু তাও সেগুলোকে কেন রাখা হয়? কেন তার সঙ্গে অনেক কিছু অনুভূতি, স্মৃতি এগুলো জড়িয়ে থাকে, যেগুলো কোনো মূল্য নির্ধারণ করা যায় না। তো এরকম কোনো কিছু তোমাদের হয়তো কারোর কাছে আছে যেগুলো তোমরা দেখছো সময়ের সাথে সাথে। তোমরা কমিউনিকেট করতে চলেছো, ঠিক আছে? কেউ কোথাও কারোকে ইনভাইট করছো, কেউ কোথাও দেখা করতে চলেছো, বা ফোনেই হয়তো কথা বলতে চলেছো, বা তোমাদের অনেকক্ষণ হয়তো মানে বেশ অনেকক্ষণ ধরে হয়তো কোনো লেখালেখি চলতে পারে, মেসেজ আদান প্রদান চলতে পারে। তো এগুলো তোমরা একটুখানি অবজার্ভ করবে, দেখবে যারা সম্পর্কের মধ্যে আছো, সম্পর্ক রাখতে চাইছো, এই পরিবর্তনগুলো তোমরা দেখতে পাবে। বা তোমাদের হয়তো হঠাৎ করে ফোন এলো, বা তোমরা হয়তো কোথাও দেখা করতে গেলে, একে অপরকে সময় দিলে, সম্পর্কে সময় দিলে, বা তোমরা হয়তো একে অপরকে তোমরা যে কমিউনিকেটটা করছো কেন, কথাবার্তা বলে সম্পর্কটাকে ঠিক করার জন্য, তো সেক্ষেত্রে তোমাদের হয়তো অনেকটা সম্পর্ক নিয়ে এগোবে। মোট কথা তোমরা যেটা চাইছো সেটা হচ্ছে কথা বলতে, কথা বলে সমস্যার সমাধান করতে। এটা ভীষণভাবে দরকার, সম্পর্ক রাখতে গেলে কমিউনিকেশনের দরকার। সাতটা কার্ডই হয়ে গেছে। তো যদি বলি যে এই মুহূর্তে সে কি ভাবছে, যারা মুভ অন করে গেছো তারা কিছু ভাবছে না, এই সম্পর্কে তারা কিচ্ছু ভাবছে না। তারা আস্তে আস্তে নিজেদের এনার্জিটাকে তোমার থেকে গুটিয়ে নিচ্ছে, নিয়ে সে তার নতুন জায়গায় নতুন গন্তব্যের দিকে বেরিয়ে গেছে। তো এখানে তো কি রেখে গেল না গেল তার মাথা ব্যথা নেই। এটা চলে এলো মাত্র টোয়েন্টি পার্সেন্টই বলবো, কারণ আর এরকম কিছু কার্ড পেলাম না। এবার চলে এলাম এইটটি পার্সেন্ট মানুষ কি করছে আর অপেক্ষা করে বসে আছে, হা হুতাশ করছে যে কখন সব ঠিক হবে, কবে সব ঠিক হবে। কেননা কোথাও একটা সে নিজেকে এবং সম্পর্কটাকে মিস্ট্রিয়াস দিচ্ছে। অনেক কিছুই আছে এখনো যা রহস্য বের হয়নি। এখানে প্রচুর আশা আছে, এখানে প্যাশনে যেমন কাজ করছে এবং অনেক চিন্তা ভাবনাও আছে এখানে। এখানে তোমাদের কিছু দেওয়া নেওয়া হয়েছে বা এমন কিছু আছে এগুলো গুছানো, যেগুলো সে কন্টিনিউ দেখছে আর তোমার কথা ভাবছে। আর এখানে দেখো একে অপরের সঙ্গে মেশা, কথা বলা, কিছু প্ল্যানিং চলছে। তো সার্বিকভাবে যদি বলি তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড়া এইটটি পার্সেন্টে কিন্তু ভীষণভাবে ভালো এনার্জি। হ্যাঁ, আর জোর করে তো কিছু ফিট করবে না, তবে এটা ঠিক কথা যে টোয়েন্টি পার্সেন্ট মানুষের পার্টনাররা মুভ অন করছে বা করে গেছে, সেটা তোমরা তাদের আচরণ দেখেই বুঝতে পারবে। আচরণ তো বেশি কথা বলে, তো তোমরা একটুখানি অবজার্ভ করো তাহলেই বুঝতে পারবে। তবে এটাও বলবো জোর করে ফিট করো না যে বলেছি মানে হতেই হবে, এরকম কোনো ব্যাপার না, হয়তো হতে পারে। আর সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, একে অপরকে লাভ ভাইব্রেশন সেন্ড করো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।